আসসালামু আলাইকুম, কিতা খবর? তোর আশা উম্মিদ করুন ভালো আছো। বর্তমানে আমি দেখতে পাই নিয়ে আছি কেন কইলে কর বাংলা Bangalore. আর মুই যাই আর তোরা খামে ন কিতা খামে কইলে DriveU apps এগো আছে গো, অ্যাপসর অফিসে গিয়ে ভিজিট করতাম করিয়া, অফিসে গিয়ে ভিজিট করিয়া দেখি পার্টনারের কিতা সাপোর্ট আছে। DriveUPartner হিসাবে মানে তার লগে বিজনেস পার্টনার হইয়া বিজনেস করা যাইব, কিতা বিজনেস আর কিলা কিতা জিনিসগুলো জানিয়া যাইবা। আর অফিসে গিয়া ভিজিট করবো টোটাল এই সপ্তাহ কইম ভিডিও বনিয়া থাকিও, জলদি থেকে জলদি ভিডিও শেষ করবার চেষ্টা করবো। দেখতে পাইরা বর্তমানে মুই ইয়া কর বাংলা টাচ হয়েছি, আর বেশ সময় নাই থেকে আর 2-3 মিনিট লাগবো, 2 মিনিট লাগবো, তোরা 1 কিলোমিটার মতন আছে। ও আইছি DriveUর অফিস ওখান, আর এখানে গেট বন্ধ না খোলা খোলা আছে, বন্ধ না, আরো ডিটেল আছে। দোস্ত আমরা ইয়া তো অফিস পাইছি, ও আমরা করে অফিস ওখান, আর ও ওখান হইলে মাত হচ্ছে এখন লাঞ্চ টাইম চলে, তারা অফিসও নাই। কিতা করা যায় সেলিম, what can we do?
Just wait for a moment.
তোরা দম লই। গাইস ও দেখো, ও টি শার্ট গো ও অফিস থেকে লইছি, অফিস দেখা। আর না জয়েনিং প্রসেস হয়ে গেছে, 48 ঘন্টার লাগিন তোর মোবাইল 48 ঘন্টার লাগিন বর্তমানে আইডি ব্লক আছে, ব্লক না বর্তমানে আইডি প্রসেসিং আছে, 48 ঘন্টা বাদে চালু হইব। আর আমরা যাই আর কি বর্তমানে আইডি চালু হইলো না না হইলো আরেকো ভিডিও দেখাইমু। আর এই ভিডিও তো অতখান তাহলে আইডি তো হয়ে গেছে, আইয়া বানানি দিছি, প্রসেসিং হয়েছে, দেখি কি হয়। গাইস 386 টাকা লাগছে টি শার্টর বিল, ওখান দিছি জয়েনিং প্রসেস, রুমের অ্যাড্রেস, থাকার address, Aadhaar card, PAN card, driving licence, ওটা জিনিস। পয়সাও দিছি 350, ধরলাম 380 টাকা। আর সবটা ঠিকঠাক হয়ে গেছে। এখন 48 ঘন্টার লাগিন যাই আর গিয়া। ও দেখা আমরা আইছি পরোটা খাওয়াত গরুর মাংস দিয়া, আর এই পরোটা ওটা খাইয়া বাড়ি।
Sit down, sit down. Tension okay.